7 নভেম্বর উপলক্ষে নয়াপল্টনে বিএনপির র‍্যালি পূর্ব সমাবেশে কথা বলছেন বিএনপি মহাসচিব, বিএনপি নেতারা কথা বলছেন। আমরা একটু সরাসরি যুক্ত হব সেখানে। আপনাদের জানিয়েছি সংবাদের শুরুতেই যে জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে রাজধানীতে র্যালির আয়োজন করেছে বিএনপি এবং বিকেল 3টার পর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে র্যালি পূর্ব সমাবেশ যেটি সেটি শুরু হওয়ার কথা রয়েছে এবং সেখানে বিএনপির শীর্ষ নেতারাও বক্তব্য রেখেছেন। আর এই সংক্ষিপ্ত যে সমাবেশ সেটি শুরু হওয়ার কথা রয়েছে কিছুক্ষণের মধ্যেই এবং নয়াপল্টন থেকে শুরু হয়ে মালিবাগ, বাংলা মোটর হয়ে কারওয়ান বাজারে গিয়ে এই যে র্যালিটি সেটি শেষ হবে। বিএনপির এই কর্মসূচিকে কেন্দ্র করে দুপুরের আগ থেকেই কিন্তু নয়াপল্টন এলাকায় নেতাকর্মীদের ভিড় বাড়তে থাকে এবং যেটি আসলে চোখে পড়ার মতো হয়, ব্যাপক জনসমাগম হয় সেখানে, স্লোগানে মুখর থাকে পরিবেশ এবং র্যালিতে অংশ নিতে ঢাকার বিভিন্ন থানা, ওয়ার্ড এবং আশপাশের জেলাগুলো থেকেও নেতাকর্মীরা জড়ো হয়েছেন নয়াপল্টন এবং জড়ো হতে থাকেন। বিএনপি বলছে এই কর্মসূচির উদ্দেশ্য আসলে গণতন্ত্র পুনরুদ্ধার এবং সংহতির ডাক আরো জোরদার করে জনগণের কাছে তুলে ধরা। এবং ব্যাপক প্রস্তুতি রয়েছে এই র্যালিটি ঘিরে এবং প্রচুর লোকজন দেখতে পাচ্ছি আমরা সেখানে। আমার সহকর্মীরাও আছেন বিভিন্ন পয়েন্টে, তাদের কাছ থেকেও আমরা সকাল থেকে আপডেট জানাচ্ছি। দর্শক, আমরা যেমনটি আপনাদের বলছিলাম যে আমার সহকর্মীরা আছেন বিভিন্ন পয়েন্টে এবং র্যালির খবরাখবর তারা আমাদের জানাবেন। প্রথমে আমার সহকর্মী আছেন রেদওয়ান, তার সঙ্গে যোগ দিতে চাই। তিনি কাকরাইল মোড়ে আছেন এই মুহূর্তে। রেদওয়ান, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। একটু জানতে চাই র্যালিতে উপস্থিতি কেমন দেখছেন যে পয়েন্টে আপনি আছেন এবং আমাদের একটু আপডেটটি জানাবেন এবং দর্শকদেরও দেখাতে চাই সেখানকার পরিবেশ।
মূলত বিকেল 3টা থেকেই র্যালি শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু এখনো নেতাকর্মীরা কিন্তু মঞ্চে যেহেতু বক্তব্য রাখছেন, আনুষ্ঠানিকভাবে কিন্তু র্যালি এখনো শুরু হয়নি। কিন্তু সেই নয়াপল্টন বিএনপির যে কার্যালয় সেখান থেকে শুরু করে কিন্তু এখন পর্যন্ত এই কাকরাইল মোড় পর্যন্ত কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ওয়ার্ড থেকে, থানা থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে এই যে র্যালিতে যোগ দেওয়ার জন্য তারা সমবেত হয়েছেন। কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিকভাবে নেতাকর্মীদের প্রাথমিক যে বক্তব্য, সেই বক্তব্য শেষে কিন্তু এই র্যালিটি শুরু হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে একদম যে কাকরাইল মোড়, সেই কাকরাইল মোড় থেকে শুরু করে নয়াপল্টন পর্যন্ত কিন্তু যেই র্যালি, সেই র্যালির জন্য কিন্তু নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছেন। এবং মূলত এই র্যালিটি এই নয়াপল্টন থেকে মালিবাগ হয়ে বাংলা মোটর হয়ে কারওয়ান বাজার যে শেষ হওয়ার কথা রয়েছে। এবং আমরা যতদূর পর্যন্ত জানি যে এই যে র্যালিটি কেন্দ্র করে বিভিন্ন ওয়ার্ড থানা থেকে যে সকল নেতাকর্মীরা এসেছেন তাদেরকে এই আজকের দিনের যে সারমর্ম এবং আজকের দিনের যে উপলব্ধি সেগুলো সম্পর্কে নেতাকর্মীদের বিস্তারিত জানাবেন, সেটি নিয়ে দিক নির্দেশনাও দিবেন আর বিএনপির নেতাকর্মীরা। এবং কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পেরেছি যে ইতিমধ্যেই মঞ্চে কিন্তু একের পর এক নেতাকর্মীরা বক্তব্য রাখছেন দিক নির্দেশনামূলক, এবং তাদের বক্তব্যের পরই মূলত আজকের যে সারাদিনের যে মূল আয়োজন, অর্থাৎ এই যে বর্ণাঢ্য র্যালি, এই বিপ্লব সংহতি দিবসকে কেন্দ্র করে সেই র্যালিটি শুরু হবে। এবং সেই র্যালিতে যোগ দেওয়ার জন্য বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা কিন্তু একত্রিত হয়েছেন। এই কাকরাইল মোড়ের থেকে শুরু করে এই র্যালিটি শুরু হয়ে যাবেন। এবং আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ পরপরই কিন্তু এক একটি ওয়ার্ড থেকে, থানা থেকে মিছিল নিয়ে নেতাকর্মীরা জড়ো হচ্ছেন এবং তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। তারা আমাদের যেমনটি বলেছেন যে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে তারা প্রস্তুতি নিচ্ছেন এবং তাদের যে নেতা তারেক রহমানের নির্দেশে তারা ঐক্যবদ্ধ থাকবেন এবং আগামী দেশ গঠনে তারা ভূমিকা রাখতে চান, এমন প্রত্যাশা নিয়েই কিন্তু তারা সকলেই এই র্যালিটিতে একত্রিত হয়েছেন। এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো নেতাকর্মীদের বক্তব্য শেষে এই র্যালির যে মূল আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে এবং সেটি শুরু হলেই কিন্তু এখান থেকে এই যে তাদের যে মূল কার্যালয় অর্থাৎ নয়াপল্টন থেকে শুরু হয়ে কিন্তু র্যালিটি মালিবাগ হয়ে বাংলা মোটর হয়ে তারপরে কারওয়ান বাজারে যে শেষ হবে। মূলত আজকের এই সংহতি দিবস উপলক্ষে নেতাকর্মীদের যে আজকের এই আয়োজন সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। মূল আনুষ্ঠানিকতা, নেতাকর্মীদের যে বক্তব্য সেই মধ্য দিয়ে কিন্তু এই যে আজকের এই আয়োজন সেটি কিন্তু শুরু হবে বলে আমরা আশা করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন যে নেতাকর্মীদের কিন্তু আসলে ঢল নেমেছে রীতির মতো, আর নেতাকর্মীদের এই জনসমাগম কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে। এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে মূল আনুষ্ঠানিকতা বক্তব্যের যে মূল যে বক্তব্য নেতাকর্মীদের, কেন্দ্রীয় নেতাকর্মীদের বক্তব্য শেষেই কিন্তু তারা এই র্যালিটি নিয়ে এগিয়ে যাবেন এবং তারপরে কিন্তু যে কারওয়ান বাজার মোড় সেখানে যে র্যালিটি শেষ হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই কারওয়ান বাজারের মোড়টি ঘুরে আসলে র্যালির শেষ ভাগে যাওয়ার জন্য কিন্তু মিছিল নিয়ে নেতাকর্মীদের যে ছোট ছোট মিছিল নিয়ে নেতাকর্মীরা এখনো এগিয়ে যাচ্ছেন, সেই মিছিলের যোগ দিতে রীতিমতো দেখা যাচ্ছে যে একরকম জনসমুদ্রে পরিণত হয়েছে আজকের এই জনসভা। এবং আমাদের এই যতটুকু শেষ খবর পাওয়া পর্যন্ত যে মঞ্চে ইতিমধ্যেই যে বিএনপির সিনিয়র নেতারা তারা কিন্তু কথা বলা শুরু করেছেন। কিছুক্ষণের মধ্যেই হয়তো সেই মূল আনুষ্ঠানিকতা শেষ হয়ে যাবে, তারপরই আসলে শুরু হবে সেই র্যালিটি। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই র্যালিটি আয়োজনের জন্য কিন্তু এই চার দিকের যে রাস্তা, সেই রাস্তা বন্ধ করে এই কাকরাইল মোড় থেকে যে মূল আনুষ্ঠানিকতা সেটি কিন্তু শুরু হবে। অর্থাৎ কিছু কিছু জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে র্যালির কয়েকটি ভাগ যদিও এখন পর্যন্ত শুরু হয়েছে, কিন্তু তারপরও এখন পর্যন্ত যে নেতৃবৃন্দদের যে ঢল সেটি কিন্তু এখনো তারা রয়েছেন এবং তারা কিছুক্ষণ বলছেন যে মূল যে র্যালিটি সেটি নিয়ে তারা অগ্রসর হবেন কিছুক্ষণের মধ্যেই। তার আগে বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যেই তাদের মিছিল নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন সেই র্যালি ধরে। এবং আমরা দেখতে পাচ্ছি যে র্যালিটি কিন্তু অগ্রসর হচ্ছে সামনের দিকে এবং দুই পাশের যে রাস্তা সেটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং নেতাকর্মীদের যে সামনের দিকে এগিয়ে আসছেন তারা মূল র্যালিটি কেন্দ্র করে। অর্থাৎ বলা যায় যে এখন পর্যন্ত যেই আনুষ্ঠানিকতা তাদের এই সংহতি দিবসকে কেন্দ্র করে, বিপ্লব সংহতি দিবসকে কেন্দ্র করে সেই র্যালিটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে সব রকমের যে থানা, মহানগর থানা এবং বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা কিন্তু তাদের ব্যানার ফেস্টুন নিয়ে এই র্যালিটির দিকে, র্যালিটি নিয়ে অগ্রসর হচ্ছেন। ইতিমধ্যেই নেতাকর্মীদের যে বিশাল ঢল, যে জনসমুদ্রে পরিণত হয়েছে, আমরা বলছিলাম সেই জনসমুদ্রে কিন্তু নেতাকর্মীরা যোগ দিয়েছেন এবং সেইটি নিয়ে কিন্তু র্যালিটি ইতিমধ্যে অগ্রসর হচ্ছেন। অর্থাৎ এই যে কাকরাইল মোড় থেকে শুরু করে মালিবাগ, কারওয়ান বাজার, বাংলা মোটর সবগুলো জায়গায় কিন্তু নেতাকর্মীদের যে পদচারণা সেটি কিন্তু শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছিলাম যে এই যে মূল র্যালিটি যেটি আটকে রাখা হয়েছিল কাকরাইল মোড়ে, সেই মোড়ের কিন্তু যুবদলের নেতাকর্মীরা সবাই মিলে কিন্তু সেই র্যালিটির সামনে নিয়ে এগিয়ে যাচ্ছেন। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল যেসব কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত ছিলেন এবং তাদের নেতৃত্বেই কিন্তু ইতিমধ্যে সেই র্যালিটি অগ্রসর হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার কথা ছিল বিএনপি মহাসচিবের, তার বক্তব্যের পরপরই কিন্তু এই র্যালিটির মূল যে আনুষ্ঠানিক র্যালিটি সেটি কিন্তু শুরু হয়েছে এবং এই র্যালিটিতে কিন্তু বিএনপির যত কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু এই র্যালিটিতে যোগ দিয়েছেন। সুতরাং বলা যায় যে এই র্যালির যে মূল আনুষ্ঠানিকতা সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে বিপুল সংখ্যক যে নেতাকর্মীদের ঢল, সেই ঢলটি কিন্তু র্যালিতে এগিয়ে যাচ্ছে এবং বিভিন্ন থানা, ওয়ার্ড সহ বিভিন্ন বিএনপির নেতাকর্মীরা যারা আসলে এই বিপ্লব সংহতি দিবসকে আসলে পরিপূর্ণ করার জন্য এই র্যালিতে যোগ দেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গা থেকে জনসমাগম এসে জড়ো হয়েছেন এই বিএনপির নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকেই কিন্তু এই যে র্যালিটি, সেই র্যালিটি বর্ণাঢ্য যে র্যালি, সেই র্যালিটি কিন্তু শুরু হয়েছে এবং তারা বলছেন যে আগামী দিনের দেশ গঠনেও কিন্তু এই যে বিএনপির যে জনসমাগম, সেই জনসমাগমকে কাজে লাগিয়ে তারা আগামী দিনে আসলে সংঘবদ্ধ একত্রিতভাবে তারা থাকতে চান এবং এই যে তাদের আজকের যে প্রতিজ্ঞাবদ্ধ আজকের দিনের যে।
জি রেদওয়ান, আপনি জানাচ্ছিলেন আমাদের যেই আপডেটটি র্যালির সেটি। আমার আরেক সহকর্মী আছেন আরেফিন শাকিল, তার সঙ্গে যুক্ত হয়ে তিনি যেই স্থানে আছেন তার আপডেটটি জানবো। শাকিল, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আমাদের সহকর্মী রেদওয়ান আমাদের জানাচ্ছিলেন কাকরাইল মোড় থেকে র্যালি যেটি শুরু হয়েছে সেই খবরাখবর। আপনি যেই মুহূর্তে পয়েন্টে আছেন সেখানকার উপস্থিতিটি একটু জানাবেন, কি দেখছেন এবং র্যালিটি আসলে কোন দিক থেকে যাচ্ছে এবং কোন দিকে যাবে সেই আপডেটটিও জানাবেন।
র্যালি শুরু হয়েছে এবং সেই র্যালি এখন কাকরাইল হয়ে শান্তিনগরের দিকে অগ্রসর হচ্ছে। যদি ছবিতে দেখাতে চাই, বিপুল সংখ্যক নেতাকর্মী কিন্তু আজকের এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন এবং তারা তাদের যেই স্লোগান, অর্থাৎ বিএনপির যে স্লোগান, সেই স্লোগান দিচ্ছেন, সেই সঙ্গে ধানের শীষের স্লোগান দিয়ে তারা সামনে দিয়ে অগ্রসর হচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন ঢাকা মহানগরীর প্রত্যেকটি থানা এবং সে সঙ্গে ইউনিট থেকে শুরু করে প্রত্যেকটি জায়গা থেকেই বিএনপি নেতাকর্মীরা আজকের এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন। তারা মনে করছেন এই শোভাযাত্রার মাধ্যমে দলের যে সাংগঠনিক শক্তি, সেই সাংগঠনিক শক্তিকে তারা আরেকবার প্রমাণ করছেন এবং সব জায়গা থেকেই মূলত এই বিএনপি নেতাকর্মীরা এই শোভাযাত্রা নয়াপল্টন থেকে শুরু হয়ে কাকরাইল, মালিবাগ, সেই শেষে মগবাজার হয়ে বাংলা মোটর থেকে সেটি একেবারে কারওয়ান বাজার গিয়ে শেষ হবে। এবং বিএনপি মহাসচিব কিছুক্ষণ আগে কথা বলছিলেন, তিনি বলছিলেন দেশে এমন একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, তিনি সরকারের প্রতি অভিযোগ করে বলেছেন যে তারা নির্বাচন যেন ব্যাহত হয় সেই রকম একটি পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তবে মানুষ ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন চায় এবং সেই নির্বাচন যদি ব্যাহত হয় তার দায় দায়িত্ব সরকারকে নিতে হবে। এবং যে রাজনৈতিক দলগুলো নানান ইস্যুতে আন্দোলন করছে, পিআর থেকে শুরু করে জুলাই সনদ নিয়ে, এবং তাদের বিষয়ে বেশ শক্ত অবস্থানেই বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। বলা হয়েছে বিএনপি যদি তাদের সাংগঠনিক শক্তি দেখানো শুরু করে বা রাজপথে নামে, সেক্ষেত্রে কিন্তু পরিস্থিতি আরো ঘোলাটে হবে এবং নির্বাচনের যে দাবি বা নির্বাচনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে। এবং বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে তারা একটি শান্তিপূর্ণ উপায় এবং এক শান্তিপূর্ণ পরিবেশেই তারা আগামী সংসদ নির্বাচন চান এবং নির্ধারিত যে সময়, অর্থাৎ ঘোষিত যে সময়, সেই সময়ের মধ্যেই এই নির্বাচন চান। প্রচুর নেতাকর্মী কিন্তু আজকের এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা, বিশেষ করে যারা মনোনয়ন পেয়েছেন তাদের কর্মী সমর্থকরা যেমন এসেছেন, যারা মনোনয়ন পাননি তাদের কর্মী সমর্থকরা কিন্তু আজকের এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন।
ছোঁয়া।
জি শাকিল, আসলে আপনার এবং রেদওয়ান দুজনের সাথে একমত হতে হয়, জনসমুদ্রে পরিণত হয়েছে। ধন্যবাদ আপনাদের আমাদের সঙ্গে যোগ দিয়ে আপডেট জানানোর জন্য।